সবাইকে ঈদ মোবারক। আবারও আমি ঈদের শুভেচ্ছা সবাইকে জানালাম। ঈদুল আজহা সবাইকে ঈদ মোবারক, যেহেতু তার একদিন পরে ঈদুল আজহা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা আমি ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। রেসিপিটা হলো বিফ বডি কাবাব কীভাবে করব সেটা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি এক চামচের মধ্যে আদা রসুন দিয়েছি এবং এক চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি আমি জিরার গুঁড়া এবং হাফ চামচ দিয়েছি আমি গরম মশলার গুঁড়া। দিয়ে এখানে এক চামচের মতন আমি টক দই, এক চামচের মতন আমি দিয়েছি সয়া সস, এক চামচ দিয়েছি টমেটো সস, দিয়ে দিলাম তিন চামচ তিন টেবিল চামচ বেসন। দিয়ে এখানে আমি দিয়ে দিছি সাদা গোলমরিচের গুঁড়াটা দিয়ে হাতের সাহায্যে ভালো করে আমি এটা মেখে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁপে। চোলকাটা দিলে এটা অতি দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং অল্প সময়তে এটা সিদ্ধ হয়ে আসে। যেহেতু গরুর গোস্ত দিয়ে তো বিফটা হবে, এই জন্যে এটা পেঁপে চোলকাটা অবশ্যই আপনারা দিবেন। এখন আমার এটা পনেরো মিনিট আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট হয়ে আসছে, একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে তেল বসিয়ে দিয়ে আমি তেলটা গরম হয়ে আসছে। এখন কিন্তু আমি একটা একটা করে দেখেন কিভাবে আমি দিচ্ছি, ঠিক এইভাবে দিবেন একটা একটা করে, কিন্তু চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিবেন। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে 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 এটা ভাজতে থাকবেন। যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে এবং খুব সুন্দর মতন এটা সিদ্ধ হয়ে আসবে, কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, বাড়িয়ে দিলে কিন্তু এরকম পুড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না। আবারও আমি ঠিক একইভাবে এগুলো সব এভাবে আমি বানিয়ে নিব। দেখুন একটু পরপর উল্টায় দিবেন, কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। খুব অল্প সময়ের ভিতরে এই বিফ কাবাবটা আপনারা রান্না করতে পারবেন এবং ঈদুল আজহার জন্য এটা খুব বেস্ট বিকালের নাস্তা। আপনারা এটা রেসিপিটা রাখতে পারেন, আপনাদের জন্য আমি নিয়েছি, খুব সহজভাবে এটা করানো হয়েছে। এখন আমি যে প্যানটার মধ্যে এগুলা ভেজেছি সেই প্যানেই আবার পেঁয়াজ এবং কাঁচামরিচ এইভাবে একটু হালকা ভেজে নেবেন, কিন্তু ডুবন্ত তেলে না। তেলটা রেখে দিয়ে ওইখানে যতটুকু তেল থাকে ঠিক অতটুকু দিয়ে সুন্দর মতন হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে না? এত সুন্দর করে যদি বাসায় বানিয়ে খান রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদ হবে নিজের হাতে বানিয়ে খেলে। এবং রুটি, রান রুটি এবং পরোটা দিয়ে খুব মজা, খুব সুস্বাদু। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগা থাকলে অবশ্যই শেয়ার, কমেন্ট, ফলো দিবেন এবং আমার পেজের সাথে থাকবেন। দেখুন কত সফট হয়েছে, কত নরম হয়েছে। আমার এই রেসিপিটা আপনারা সেভ করে রাখবেন আপনাদের সুবিধার্থের জন্য। ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।